কাল থেকে স্বাভাবিক নিয়মে চলবে অফিস আদালত। এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
সচিবালয় বিভিন্ন মন্ত্রণালয় বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, শনিবার পর্যন্ত সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। আর ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
চলমান পরিস্থিতিতে করণীয় নিয়ে সচিবালয়ে অনুষ্ঠিত হয় বিশেষ আন্তঃমন্ত্রণালয় বৈঠক, যাতে অংশ নেয় ৭টি মন্ত্রণালয়। বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, শনিবার পর্যন্ত সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। দাবি করেন, নিরপরাধ কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। বলেন, অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য তদন্ত হবে।
কোনো গণগ্রেপ্তার আমরা করছি না, কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেপ্তার করছি না। আমাদের তথ্য মতে গোয়েন্দা তথ্য এবং আমাদের ভিডিও ফুটেজ এবং আমাদের সাক্ষী শপথ নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তাদেরকে অ্যারেস্ট করছি।
নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই।
উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য আমরা চিঠি দিয়েছি।
আইসিটি প্রতিমন্ত্রী জানান, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে।
তাই আগামীকালকে সকাল 11টার পরে আমরা তাদের ব্যাখ্যা যদি পাই তাহলে বিশ্লেষণ করে, আর যদি নাও পাই তাহলেও আমরা বিটিআরসিতে বসে আলোচনা সাপেক্ষে তারপরে আমরা সেটা সিদ্ধান্ত জানাতে পারব।
এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার থেকে স্বাভাবিক নিয়মে চলবে অফিস আদালত। Samrat Hossain, Channel 24, Dhaka.